হেলায় খেলায় মনের আনন্দে দিন ফুরাইল সই।
কম ধরতেছে এখন।
দেখিতে চায় যারে এ দুটি আখি, দেখিতে চায় যারে এ দুটি আখি, এলো না গেল বল কই, দিন ফুরাইল সই। হেলায় খেলায় মনের আনন্দে দিন ফুরাইল সই। সাজ সজ্জা মোর ফুলের বিছানা, মিছে মধুর হাসি সে যদি আসে না।
আহ।
সাজ সজ্জা মোর ফুলের বিছানা, মিছে মধুর হাসি সে যদি আসে না। হায় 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 যদি সে ভালোবাসে না, হায় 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 যদি সে ভালোবাসে না, কেন গেথেছি মালা ওই, দিন ফুরাইল সই। হেলায় খেলায় মনের আনন্দে দিন ফুরাইল সই। গানে গানে করি প্রাণেরই আরতি, ভাগ্যে যদি হয় অমল মূরতি। গানে গানে করি প্রাণেরই আরতি, ভাগ্যে যদি হয় অমল মূরতি। আমির উদ্দিনের সার্থক পীরিতি, আমির উদ্দিনের সার্থক পীরিতি, বন্ধুর চরণ তলে আশ্রয় লই, দিন ফুরাইল সই। হেলায় খেলায় মনের আনন্দে দিন ফুরাইল সই।